আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইযা উসিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইযা উসিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি ওয়াস-সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাইন।
ও গোলাম, চারটা জিনিস নিয়ে কবরে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে।
ও গোলাম, চারটা জিনিস নিয়ে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে।
চারটা জিনিস কি?
চারটা জিনিস কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হলো বান্দা কোরআন, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো roja, চার নাম্বার হলো যাবতীয় nek amol।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হলো বান্দা কোরআন, দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো roja, চার নাম্বার হলো যাবতীয় আমল।
এই চারটা জিনিস নিয়ে যদি কবরে যাওয়া যায়, ওই কবর আপনার আমার জান্নাতের টুকরা হয়ে যাবে।
এই চারটা জিনিস নিয়ে যদি কবরে যাওয়া যায়, ওই কবর আপনার আমার জান্নাতের টুকরা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চারটা জিনিস নিয়ে যদি কবরে যাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবর জান্নাতের টুকরা হয়ে যাবে।
চারটা জিনিস নিয়ে যদি কবরে যাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবর জান্নাতের টুকরা হয়ে যাবে।
আত্মীয় স্বজন, মা বাপ যখন সবাই আমাকে কবর দিয়ে পাড়ায় পাড়ায় চলে আসবে, এই কবরে আমার আর সঙ্গী কেউ হবে না।
আত্মীয় স্বজন, মা বাপ যখন সবাই আমাকে কবর দিয়ে পাড়ায় পাড়ায় চলে আসবে, এই কবরে আমার আর সঙ্গী কেউ হবে না।
তখন আমাকে প্রশ্ন করার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবে।
তখন আমাকে প্রশ্ন করার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসবে।
আসার পরে যখন মাথার কিনারায় দাঁড়াবে,
আসার পরে যখন মাথার কিনারায় দাঁড়াবে,
মাথার কিনারায় দাঁড়ানোর পরে বলবে, এই বান্দা উঠো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা এসেছি তোমাকে সওয়াল জবাব করার জন্য, দুনিয়ায় কি করেছো জিজ্ঞাসা করার জন্য।
মাথার কিনারায় দাঁড়ানোর পরে বলবে, এই বান্দা উঠো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা এসেছি তোমাকে সওয়াল জবাব করার জন্য, দুনিয়ায় কি করেছো জিজ্ঞাসা করার জন্য।
মাথার কিনারায় থেকে গায়েবী আওয়াজ আসবে, এই আল্লাহর ফেরেশতারা, এই বান্দাকে জাগানো যাবে না, সবে মাত্র বান্দা ঘুমিয়েছে, এই বান্দাকে জাগানো যাবে না।
মাথার কিনারায় থেকে গায়েবী আওয়াজ আসবে, এই আল্লাহর ফেরেশতারা, এই বান্দাকে জাগানো যাবে না, সবে মাত্র বান্দা ঘুমিয়েছে, এই বান্দাকে জাগানো যাবে না।
আজকে যা প্রশ্ন করো, যা কিছু জিজ্ঞাসা করো আমাদেরকে করো, এই বান্দাকে কোনো প্রশ্ন করা যাবে না।
আজকে যা প্রশ্ন করো, যা কিছু জিজ্ঞাসা করো আমাদেরকে করো, এই বান্দাকে কোনো প্রশ্ন করা যাবে না।
কারণ হলো বান্দা যখন দুনিয়ায় ছিল, এই বান্দা কোনোদিন কোরআনের তেলাওয়াত ছাড়ে নাই, বান্দা কোনোদিন কোরআনের তেলাওয়াত ছাড়ে নাই।
কারণ হলো বান্দা যখন দুনিয়ায় ছিল, এই বান্দা কোনোদিন কোরআনের তেলাওয়াত নাই, বান্দা কোনোদিন কোরআনের তেলাওয়াত ছাড়ে নাই।
আজকে এই বান্দাকে জাগানো যাবে না, বান্দা ঘুমিয়েছে, ঘুমাক, আজকে যা প্রশ্ন করো আমাদেরকে করো।
আজকে এই বান্দাকে জাগানো যাবে না, বান্দা ঘুমিয়েছে, ঘুমাক, যা প্রশ্ন করো আমাদেরকে করো।
ফেরেশতারা ভয় পেয়ে যাবে, ভয়ে ভয়ে আবার ডান কিনারায় যাবে, ডান কিনারায় গিয়ে বলবে, বান্দা উঠো, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে তোমাদেরকে সওয়াল জবাব করার জন্য, বান্দা উঠো।
ফেরেশতারা ভয় পেয়ে যাবে, ভয়ে ভয়ে আবার ডান কিনারায় যাবে, ডান কিনারায় গিয়ে বলবে, বান্দা উঠো, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে তোমাদেরকে সওয়াল জবাব করার জন্য, বান্দা উঠো।
ডান কিনারায় থেকে আবার গায়েবী আওয়াজ আসবে, ও আল্লাহর ফেরেশতারা, এই বান্দাকে জাগানো যাবে না, সবে মাত্র বান্দা ঘুমিয়েছেন, এই বান্দাকে জাগানো যাবে না।
কিনারায় থেকে আবার গায়েবী আওয়াজ আসবে, আল্লাহর ফেরেশতারা, এই বান্দাকে জাগানো যাবে না, সবে মাত্র বান্দা ঘুমিয়েছেন, এই বান্দাকে জাগানো যাবে না।
আজকে যা কিছু প্রশ্ন করবো আমাদেরকে করো, আমরা এই বান্দার সকল সওয়াল জবাবের উত্তর দিয়ে দিব।
আজকে যা কিছু প্রশ্ন করবো আমাদেরকে করো, আমরা এই বান্দার সকল সওয়াল জবাবের উত্তর দিয়ে দিব।
ফেরেশতারা আবার ভয়ে ভয়ে জিজ্ঞাসা করবে, কে তোমরা?
ফেরেশতারা আবার ভয়ে ভয়ে জিজ্ঞাসা করবে, কে তোমরা?
আবার ডান কিনারায় থেকে গায়েবী আওয়াজ আসবে, ও ফেরেশতা, আমরা হলাম বান্দা দুনিয়ার যত ব্যস্ততা থাকুক কিন্তু জীবনের নামাজ কোনোদিন ছাড়ে নাই।
আবার ডান কিনারায় থেকে গায়েবী আওয়াজ আসবে, ফেরেশতা, আমরা হলাম বান্দা, দুনিয়ার যত ব্যস্ততা থাকুক কিন্তু জীবনের নামাজ কোনোদিন ছাড়ে নাই।
আমরা হলাম সেই নামাজ, বান্দা দুনিয়ায় নামাজকে বেশি গুরুত্ব দিয়েছেন।
আমরা হলাম সেই নামাজ, বান্দা দুনিয়ায় নামাজকে বেশি গুরুত্ব দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বান্দা কোনোদিন নামাজকে ছাড়ে নাই, এই নামাজ কোনোদিন বান্দা ছাড়ে নাই।
বান্দা কোনোদিন নামাজকে ছাড়ে নাই, এই নামাজ কোনোদিন বান্দা ছাড়ে নাই।
আজকে আমরা সেই নামাজ, যা প্রশ্ন করবেন, যা কিছু জিজ্ঞাসা করবেন আমাদেরকে করেন, আমরা বান্দার সমস্ত কিছু সওয়াল জবাবের উত্তর দিয়ে দিব।
আজকে আমরা সেই নামাজ, যা প্রশ্ন করবেন, যা কিছু জিজ্ঞাসা করবেন আমাদেরকে করেন, আমরা বান্দার সমস্ত কিছু সওয়াল জবাবের উত্তর দিয়ে দিব।
এবার ফেরেশতারা বাম কিনারায় যাবে, যাওয়ার পরে জিজ্ঞাসা করবে, ও বান্দা উঠো, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সওয়াল জবাব করানোর জন্য আসছে।
এবার ফেরেশতারা বাম কিনারায় যাবে, যাওয়ার পরে জিজ্ঞাসা করবে, বান্দা উঠো, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সওয়াল জবাব করানোর জন্য আসছি।
গাইবি আযাব আসবে, ফেরেশতারা এই বান্দাকে জাগানো যাবে না, সবে মাত্র বান্দা ঘুমিয়েছে।
গায়েবী আযাব আসবে, ফেরেশতারা এই বান্দাকে জাগানো যাবে না, সবে মাত্র বান্দা ঘুমিয়েছে।
আবার ফেরেশতারা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করবে, কে আপনি, কে?
আবার ফেরেশতারা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করবে, কে আপনি কে?
গাইবি আওয়াজ দিতেছেন বারবার, মাথার কিনারায় গেলাম কি আওয়াজ, ডান কিনারায় গেলাম কি আওয়াজ, বাম কিনারায় আসলাম কি আওয়াজ, কি ভাই আপনি কি জানতে চাই?
গায়েবী আওয়াজ দিতেছেন বারবার, মাথার কিনারায় গেলাম কি আওয়াজ, ডান কিনারায় গেলাম কি আওয়াজ, বাম কিনারায় আসলাম কি আওয়াজ, কি ভাই আপনি কি জানতে চাই?
এবার বাম কিনারায় থেকে গাইবি আওয়াজ আসবে, ও আল্লাহর ফেরেশতা, দুনিয়ায় বান্দা ছিল, রোগ ব্যায়ামের দোহাই দিয়া কোনোদিন roja ছাড়ে নাই, ডায়াবেটিসের দোহাই দিয়া কোনোদিন roja ছাড়ে নাই, পরিশ্রমের দোহাই দিয়া কোনোদিন বান্দা roja ছাড়ে নাই।
এবার বাম কিনারায় থেকে গায়েবী আওয়াজ আসবে, ও আল্লাহর ফেরেশতা, দুনিয়ায় বান্দা ছিল, রোগ ব্যায়ামের দোহাই দিয়া কোনোদিন roja ছাড়ে নাই, ডায়াবেটিসের দোহাই দিয়া কোনোদিন রোজা ছাড়ে নাই, পরিশ্রমের দোহাই দিয়া কোনোদিন বান্দা রোজা ছাড়ে নাই।
ও ফেরেশতা, আমরা হচ্ছি সেই roja বান্দা দুনিয়ার জমিনে থাকতে আমাদেরকে রেখেছেন।
ও ফেরেশতা, আমরা হচ্ছি সেই roja দুনিয়ার জমিনে থাকতে আমাদেরকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছিলাম আমার প্রিয় ভাইয়েরা, এবার ফেরেশতা পায়ের কিনারায় এসে জিজ্ঞাসা করবে, ও বান্দা ওঠো, আল্লাহর পক্ষ থেকে আমরা এসেছি তোমাকে সওয়াল জবাব করানোর জন্য। পায়ের কিনারায় থেকে এবার গায়েবী আওয়াজ আসবে, ও ফেরেশতা, এই বান্দাকে জাগানো যাবে না, সবে মাত্র বান্দা ঘুমিয়েছে, আজকে যা প্রশ্ন করো আমাদেরকে করো। ফেরেশতারা আবারও ভয় পেয়ে যাবেন, ভয়ে ভয়ে জিজ্ঞাসা করবেন, কি তোমরা বারবার কি আওয়াজ দিতেছো? পায়ের কিনারায় থেকে আবার গায়েবী আওয়াজ আসবে, ও ফেরেশতা, আমরা হলাম এই বান্দার দুনিয়ায় করা যাবতীয় nek amol. এ বান্দা দুনিয়ায় কোরআনের বাগান করিয়েছেন, কোরআনের বাগান সাজিয়েছেন। এ বান্দা দুনিয়ায় কত কষ্ট করেছেন, দান খয়রাত করেছেন। এ বান্দা দুনিয়ার জমিনে সমস্ত রকমের বাধাকে উপলক্ষ করে বান্দা মাহফিল করেছেন, মানুষদেরকে কোরআনের আলোচনা শোনাইছেন।
মানুষদেরকে হাদিসের আলোচনা শোনাইছেন।
মানুষদেরকে হাদিসের আলোচনা শোনাইছেন।
আমরা হলাম এই বান্দার দুনিয়ায় করা যাবতীয় nek আমল।
আমরা হলাম এই বান্দার দুনিয়ায় করা যাবতীয় আমল।
আমরা হলাম এই বান্দার দুনিয়ায় করা যাবতীয় nek আমল।
আমরা হলাম এই বান্দার দুনিয়ায় করা যাবতীয় nek আমল।
আজকে যা কিছু জিজ্ঞাসা করবেন আমাদেরকে করেন।
আজকে যা কিছু জিজ্ঞাসা করবেন আমাদেরকে করেন।
আল্লাহর হাবিব বলেছেন চারটা জিনিস নিয়ে কবরে যান, কবর আপনার জন্য কি হয়ে যাবে?
আল্লাহর হাবিব বলেছেন চারটা জিনিস নিয়ে কবরে যান, কবর আপনার জন্য কি হয়ে যাবে?
জান্নাতের বাগান হয়ে যাবে।
জান্নাতের বাগান হয়ে যাবে।
দুনিয়া থেকে যাওয়ার পরে ওই কবরে একা একা থাকতে হবে, সঙ্গী কেউ যাবে?
দুনিয়া থেকে যাওয়ার পরে ওই কবরে একা একা থাকতে হবে, সঙ্গী কেউ যাবে?
কেউ যাবে না। আজকে আমাদের বন্ধু বান্ধবের অভাব নাই, আমাদের আত্মীয় স্বজনের অভাব নাই।
কেউ যাবে না। আজকে আমাদের বন্ধু বান্ধবের অভাব নাই, আমাদের আত্মীয় স্বজনের অভাব নাই।
আমার দেহ থেকে রুটা বাইর হয়ে যাওয়ার পরে সবাই আমাকে কবরে পাড়া দিয়ে চলে আসবে, মাটি পাড়ায় পাড়ায় দিয়ে সবাই চলে আসবে।
আমার দেহ থেকে রুটা বাইর হয়ে যাওয়ার পরে সবাই আমাকে কবরে পাড়া দিয়ে চলে আসবে, মাটি পাড়ায় পাড়ায় দিয়ে সবাই চলে আসবে, কেউ আর আমার সঙ্গী হবে না, কেউ আর আমার সাথী হবে না।
কেউ আর আমার সঙ্গী হবে না, কেউ আর আমার সাথী হবে না। আমি তখন একা একা কবরে থাকবো।
আমি তখন একা একা কবরে থাকবো।
আর আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ায় যদি তুমি নামাজ পড়ো, এই নামাজ অন্ধকার কবরে তোমাকে পাহারা দিবে।
আর আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ায় যদি তুমি নামাজ পড়ো, এই নামাজ অন্ধকার পাহারা দিবে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।